বাঁকড়া দোতলা মোড়ে একটি গোডাউনে আগুন। পঞ্চায়েত অফিস লাগোয়া এই গোডাউনে হঠাৎ ধোঁয়া বেরোতে থাকায় চাঞ্চল্য ছড়ায়। এখানে প্রচুর মুদিখানার সামগ্রী মজুদ ছিল। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায়। এরপর দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। জানা গিয়েছে, শনিবার দুপুরে এই গোডাউন ওয়ারিং এর কাজ করছিলেন এক শ্রমিক। সেই সময় আগুনের ফুলকি সামনে এসে পড়ে। সেখানে আগের বছরের ফুলঝুরি ও চকলেট বোমা মজুদ ছিল, তাই সেখানে আগুন লেগে যায়। যে শ্রমিক দোকানে ওয়ারিং এর কাজ করছিলেন তিনি আহত হন। এলাকার লোকজন তারপর ছুটে আসে। আহত ব্যক্তিকে হাওড়া হাসপাতালে ভর্তি করা হয়। এই অগ্নিকাণ্ডের ঘটনা আরো বড় হতে পারত, কিন্তু দমকল ও এলাকার বাসিন্দাদের চেষ্টায় সেটা বড় আকার নেয়নি। তবে শনিবার এই জায়গায় আগুন লাগায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আপনারা দেখছেন H plus city news.
বলছি আমি দেখিনি। আমি ওখানে দুতলা মোড়ে আমার একটা পেশেন্ট ভর্তি আছে হাওড়া হসপিটালে। আমি সেই সময় যে আছে টোটোতে বসেছি, সেই সময় একটা আওয়াজ হচ্ছে দুমদাম করে। আমরা তখন টোটো ছেড়ে দিয়েছি, পালিয়ে এসছি। আসার পরে এইখানে শুনলাম যে এইরকম একটা ইনজুরি হয়েছে, একটা ঘরে যে নাকি কিছু বাজি ফাজি রাখা ছিল, ওয়েল্ডার ওই ছেলেটা যে ইনজিওর হয়েছে ও ওয়েল্ডার ওয়েল্ডিং করছিল, তার ছিটে পড়ে এই ঘটনাটা ঘটেছে।
মানে বাজি থেকে এই আগুন।
হুম হুম হ্যাঁ, ওখানে একজন মানে কালী পুজোতে বম ফম মানে বাজি ফাজি ছোটো ওরা বিক্রি করে, মনে হয় প্রকাশ না কি নাম ওনার, ওনারই গোডাউনে এটা হয়েছে। আমি নামটাও সঠিক জানি না। ঘটনাটা ঠিক 3:15 এরকম হবে। আমার নাম খুরশিদ জামাল।
এটা একটা আমাদের দোকানটায় মানে ওয়েল্ডিং করতে গিয়ে পুড়ে গিয়েছে। ওর ভিতরে শুনছি বোমা ফোমা ছিল, সেটাই আগুন ধরেছে। চকলেট বোমা বাচ্চাদের বিক্রি করে, বাজি ছিল।
বিক্রি করে,
আর কি বলছেন, দোকানটা প্রায় আজ 20-25 বছর হয়ে গেল।
কিসের দোকান? গোডাউন ছিল
এটা দোকান গোডাউন ছিল একটা, ওই পাশের দোকান ছিল, ওরা ঝালাই করতে গিয়ে লেগে গেছে, ওয়েল্ডিং করতে গিয়ে, ওয়েল্ডিং করতে তো পুড়ে গেছে শুনছি, দেখতে পাইনি আমি। আর দুজনকে তো পুলিশ তুলে নিয়ে গেছে ওদের
পাশে পঞ্চায়েত,
পাশে পঞ্চায়েত অফিস।
আতঙ্ক
আতঙ্ক তো একটা থাকবে সাধারণত। তার এখন অবস্থা এখন তো বলতে পারছি না, এই সবে গিয়েছে হাওড়া হসপিটালে।
এটা তো বড় ধরনের হতে পারতো,
আর বড় ধরনের হতে পারতো, কিন্তু এলাকার লোক ঝাঁপিয়ে পড়েছিল বলে এটা মিটে গেছে।
ঠিক আছে।
আমার নাম শামসুল কবির মণ্ডল।